Garden friend channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Shohel Khan. তো দেখুন, আজকে অনেকগুলো পাত্র নিয়ে বসে আছি। তো এটা হচ্ছে আমার মানে ছাদবাগান। ছাদ বাগানের আসলে পাত্রগুলো কেমন হবে। তো দেখুন, আপনি ছাদ বাগানের যে খরচ করবেন, এখানে কিন্তু আপনার কোনো খরচই লাগবে না। এই পাত্রটা একবার লক্ষ্য করুন, এই পাত্রটা কিন্তু একটা সয়াবিনের বোতলের কাটা অংশ, সয়াবিনের যে এই যে জার পাওয়া যায় 5 লিটারের, তার কাটা অংশ। এই যে দেখুন, এইটা দেখুন, এটা কিন্তু আমার পূর্বেই আমার বাড়িতে একটা টব ছিল, অন্য গাছ লাগানো ছিল, এই যে সেইটা। এই যে দেখুন, এই যে তেলের কিন্তু আরেকটা ক্যান, সেটা কেটে বানানো। আর অধিকাংশই দেখুন সব কিন্তু, এই যে একটা বালতি, এই যে বালতির ভাঙা অংশ, এটা কিন্তু একটা কেনা টব, এই যে। তারপরে এই যে দেখুন একটা বালতির ভাঙা অংশ। এই যে দেখুন, এই যে একটা টব যখন কাটা হয় তার উপরের অংশ দিয়ে এই যে দেখুন আমি আরেকটা টব বানিয়েছি, এই যে। তারপরে এই যে দেখুন, এই যে এটা কিন্তু একটা এই যে ভাঙা ডিশ, এই যে এখানে আছে, এটা ব্যবহার করছি। তো আমরা অনেক সময় বলি যে ছাদ বাগানে কোনো খরচ ছাড়াই কিন্তু আপনি ছাদবাগান করতে পারেন, এটা কিন্তু একেবারেই মিথ্যা না। তার কারণ হচ্ছে আপনি দেখুন, এই যে আমি এই যে সারটা আমি তৈরি করেছি, এটা হচ্ছে আমার তরকারির যে খোসা বা অবশিষ্টাংশ আছে সেগুলো পচিয়ে কিন্তু এই যে সার তৈরি করা হয়েছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আমার এই ছাদের যে পাতাগুলো পড়ে গাছ থেকে, উপরের গাছ থেকে যে পাতাগুলো পড়ে সেগুলো পচিয়ে কিন্তু এই বালতিতে কিন্তু রেখে দেওয়া হয়েছে, ঢেকে রাখা হয়েছে। পরবর্তীতে কিন্তু এগুলো পচে এই যে সার তৈরি হয়েছে। তো এভাবে আসলে কি, আপনি যদি ছাদবাগান করতে চান, কৃষির প্রতি যদি আপনার সামান্য অনুরাগ থেকে থাকে, তাহলে আমি একেবারে বিশ্বাস করুন একরকম কোনো খরচ ছাড়াই কিন্তু আমি এগুলো আপনি করতে পারবেন। আর দেখুন, এই যে আমি অল্প কয় টাকার বীজ এখানে দেবো, তাহলে আপনি বলেন যে আসলে আমি কত টাকা খরচ করলাম। এই যে দেখুন, দুর্মূল্যের বাজার, সবজির দাম কিন্তু অত্যন্ত চড়া। তো এই অবস্থায় আমরা যদি আমাদের এই বাগান থেকে কিছু সবজি ফলাতে পারি, তো সেটা অবশ্যই কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক। এই দেখুন, এই যে এই বছর
এই যে দেখুন, এই বছর কিন্তু।
প্রচণ্ড দাম মরিচের, এখন 200-250 টাকা কেজি, 400 টাকা কেজিও কিন্তু আমরা মরিচ পেয়েছি। কিন্তু এই যে দেখুন, আমার এখানে প্রায় 27টা এরকম ছোট ছোট জার আছে, যেখানে আমি মরিচের চারা করেছি এবং কিছু হচ্ছে মরিচের চারা বাজার থেকে কিনে এনে এই যে রোপণ করেছি, এই দেখুন। এবং আপনারা অলরেডি দেখেছেন যে আমি এই গাছ থেকে কিন্তু অলরেডি মরিচও খেয়েছি। তো এভাবে কিন্তু আপনারা স্বল্প খরচে আপনাদের যে ছোট্ট ছাদ আছে সেখানেই কিন্তু আপনি চমৎকার ছাদ বাগান তৈরি করতে পারেন। দেখুন আমার এই ছাদটা কিন্তু একটু এই দেখাও, এই ছাদটা কিন্তু 900 স্কোয়ার ফিটের একটা ছাদ। আসলে 900 স্কোয়ার ফিটের একটা ছাদ আসলে ছাদ বাগান করার জন্য উপযুক্ত না মনে করা হয়, কিন্তু আমি এই অল্প জায়গায় কিন্তু আমি চমৎকারভাবে আমার সবজি এবং ফল এগুলো ফলিয়েছি। তো আমি আশা করব যে এই ভিডিওটা দেখার পরে আপনারাই হয়তো উৎসাহিত হবেন এবং এরকম ছাদ বাগান করবেন। তো আমার ভালো লাগে, কেউ যদি ছাদ বাগান করতে চান এবং আমার সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন। যারা আমার কাছে গোপালগঞ্জে যারা কাছে আছেন আমার, আমি খুব সাথে থেকে আপনাকে আমি হেল্প করব। যারা আমার এই Garden friends চ্যানেলটা পছন্দ করেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলোকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।